তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি শঙ্কর মাছের। Dipikar Bahari ranna আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আমার হাতে দেখুন, এটা চাকুল মাছ বলে আমাদের গ্রামে, আমরা চাকুল মাছ বলতাম। এটা শঙ্কর মাছ বলে এদিকে, তো আমরা চাকুল মাছ বলতাম। তো অনেকে অনেক অনেক নাম বলে। তো চলুন মাছটা কিভাবে কাটি দেখুন। তো মাছটা দেখুন পুরো টাটকা। তো চলুন মাছটা কাটবো, রান্নায় চলে যাব। কি মাছ বলে বলো? এটাকে কি মাছ বলে বলো? শঙ্কর মাছ।
না, এটা শঙ্কর মাছ না।
হ্যাঁ,
ওই যারা ছেড়ে দেবে।
এই দেখ মাছটা কেটে নেবো, দেখো কীভাবে কাটে। এই দেখো, এখানে বালি থাকে, এইখানে কাছে এনে দেখো, এই বালি, এই
30,000 টাকা গেছে। ফেসবুকে একটা গাড়ি রেখেছিল, বলে তুমি পেমেন্ট করো আর এই জায়গায় চলে আসবে। ওভাবে মারা পেমেন্ট করে দিচ্ছে 30,000 টাকা। পেমেন্ট করে দেওয়ার পরে আর মারা ফোন ফোন আসবে। থানায় এবার ইয়ে করেছে, বলে বেকার, বলে অনলাইনে আমরা স্ক্যাম আমরা কিছু করতে পারবো না।
মাছটা এই যে
30,000 টাকা তো হয়ে গেছে। বাবা যা
সবাই কি আর তোমার আমাদের মতন রোদের মধ্যে ছাপাতে ইচ্ছা? টাকা আসবে, তাতেই কাজ হবে।
আমরা বললাম আমরা থানায় যাচ্ছি।
ল্যাপটপ চালাবে, চলে আসবে।
আরো জোরসে, আরো জোরসে। কত জোরে কানতে পারো তুমি?
তো এইভাবে দেখুন এইখানে মাছের বালি থাকে, এইটা আমি এই আঁশটা কেটে ফেলে দেব এইভাবে। তো এইভাবে আমি সব মাছগুলো কেটে নিয়েছি, আর এটাই বাকি আছে, এটাও কেটে নেব। তো মাছটা আমি কেটে নিয়েছি। তো দেখতে দেখুন কি সুন্দর লাগছে। তো এই মাছ যারা একবার খেয়েছে তো তারা জানে মাছটা কত সুন্দর টেস্ট। তো মাংসও ভুলে যাবে, এত সুন্দর একটা মাছ। তো সোনু খুব কান্নাকাটি করছে, ও ফোনটা নেবে সেই জন্য তো ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে। তো মাছটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে।
নি না বললো না নি।
মাছের মধ্যে এবার নুন হলুদটা মাখিয়ে নেব। তো আমি নুন দিয়ে দিলাম। তো দুটো মাছ, অনেকটাই মাছ হয়েছে, সেই জন্য 2 চামচ দিয়ে দিলাম। আর এখানে নুন দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। তো এবারে আমি আলুটা কেটে নিলাম। তো আলুটা দেখুন মাঝখান দিয়ে ভাগ করে আমি এইভাবে একটা আলু 4 ভাগ করে নিলাম, পুরো মাংসের মতো পিস হলো আলুটার। তো আলুটা আমি ভালো করে ধুয়ে নেব। তো আমি আলুটা ধুয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম করে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে সোনু বদমাইশি করছে, খুব কান্নাকাটি করছে।
খালি মাছেতে বদমাইশি করে। আর মা টিপলি দিয়েছে শোনো।
মাছ এসেছে আজকে,
আমি বুঝতে দিচ্ছি।
বুঝতে পেরেছো? ইয়ে দাঁত দেখো, দাঁতগুলো ই করে ই করে, ইয়ে বাবা, সোনুর দাঁত ফাঁকা হয়ে গেছে।
মাছটা দিয়ে আমি ভেজে নেব।
গামছা কই?
মাছগুলো এক এক করে সব ভেজে নেব।
বাড়ি পুকুর বাড়ি থাকিয়ে দেখো মোর পুকুর আছে কোথায়?
তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো এবারে আমি আলুগুলো ভেজে নেব।
ও মামা, আমি একটু জল খাবো।
দিচ্ছি দাঁড়া।
আমি জলে লটু
বলো।
এটা এটা নাও একটু। বড়দের আইসক্রিম খেতে নেই, ঠান্ডা লাগে।
হ্যাঁ।
বাবা এই দেখো, বাবা এই দেখো, আমার এই দেখো।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। তো একটু ভেজে নেব, নিয়ে আমি এর মধ্যে নুন দেবো, হলুদ দেবো। তো আগে হলুদটা দিয়ে দিলাম, এবারে আমি নুনটা দিয়ে দেবো। তো পরিমাণ মতো দিলাম। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসেছে। এর মধ্যে আমি ভাজা আলুটা দিয়ে দেব।
ওই জন্যই বড়দের কথা শুনতে হয়।
না, আমি বড়।
তুমি বড় এখনো হওনি তো,
না,
বড় হয়ে গেলে তারপরে তোমার কথা ছোটরা শুনবে।
ঠিক আছে, আমি ছোট
আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। তো এটা পুরো মাংস ফেল হয়ে যাবে, এত সুন্দর একটা রেসিপি। তো তরকারিটা ফুটে গেছে, এর মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এই রান্নাটা এতই ভালো হবে খেতে আর এতটা টেস্টি হবে। তো বিশাল টেস্টি একটা মাছ, খুব সুন্দর খেতে লাগে। তো যারা খাননি একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তো এইভাবে রান্নাটা আপনারাও ট্রাই করুন। তো ওপর থেকে এবারে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিলে আমার রেডি হয়ে যাবে রান্নাটা। তো আলু আর শঙ্কর মাছের কষা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন ও ভালো ভালো ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে আপনারাও ট্রাই করুন, আসবে
আজ শেষ করলাম। এইভাবে রান্নার আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, অন্য পর্বে একটা নতুন ভিডিও দেখা হবে।
অন্য আরেকদিন অন্য এক নিয়ে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
সবাই সুস্থ থাকবেন। অনেক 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 আমার সঙ্গে